হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকের বিষয়ে যে ক্যাঙ্কার গাছে যদি সাইট্রাসে যদি ক্যাঙ্কারের আক্রমণ হয়, গাছে যদি ক্যাঙ্কার রোগ হয়, তাহলে কিভাবে ট্রিটমেন্ট দিবেন এবং কি করবেন সেসব খুঁটিনাটি বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি ভিয়েতনামি বারো মাসি মালটা। তো আমি সবসময় ছাদ বাগানের চেষ্টা করি বারো মাস কাল যে গাছগুলোতে ফলন দেয় সেই সব গাছগুলো রোপণ করার জন্য। এছাড়াও অন্য অন্য গাছও ইনশাল্লাহ আমার ছাদ বাগানে আছে। তো আসলে আমি নতুন বাগানি, তারপরেও খুঁটিনাটি যতটুকু নিজের অভিজ্ঞতা থেকে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বেশ কিছু সাইট্রাস গাছ রয়েছে, মাশাআল্লাহ সবগুলোই স্বাস্থ্যবান এবং খুবই ভালো মানের গাছ। তো শুধু আমার এই একটি গাছটিতে ক্যাঙ্কারের আক্রমণ দেখা যাচ্ছে। তো প্রথমে ভেবেছিলাম এটি হয়তো ব্রণ অথবা জিঙ্কজনিত সমস্যা, কিন্তু ধীরে ধীরে এটি প্রকাশ্যে আসছে যে এটি ক্যাঙ্কারের ক্যাঙ্কারজনিত সমস্যা। তো এই ক্যাঙ্কার রোগ আসলে অনেক সময় অতিবৃষ্টির কারণে হয়ে থাকে এবং মাটি মাটি থেকেও হয়ে থাকে। তো আসলে এগুলো আমাদের পক্ষে বোঝা সম্ভব না যে এটাই কিসের কারণে হয়েছে, কারণ আমার এই গাছের ড্রেনেজ সিস্টেমটাও অত্যন্ত ভালো, পানি জমে না এবং সবসময় কম বেশি ছত্রাকনাশক স্প্রে করে দিয়ে থাকি, তারপরেও এটিতে ক্যাঙ্কার রোগের আক্রমণ দেখা যাচ্ছে। তো এই পাতাগুলো যখন এই দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিন্তু অলরেডি ফুসকা পড়া শুরু করেছে। তো প্রথমেই আসলে একটি জিনিস যেটি হচ্ছে, নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করলে হয়তো অনেকেই বলে যে রোগ হয় না। আসলে এক ধরনের ছত্রাকনাশক যদি আপনি নিয়মিত স্প্রে করেন হয়তো সেটির কার্যকারী ক্ষমতা কমে যায়, এ কারণে হয়তো এরকমটা হয়েছে। তো যাই হোক, যেহেতু আক্রান্ত হয়েছে এখন এটিকে ট্রিটমেন্ট করার পালা। তো প্রথমেই যে কাজটি করবেন, যদি আপনাদের ছাদে পর্যাপ্ত জায়গা থাকে তাহলে এই গাছটিকে প্রথমে অন্য গাছ থেকে একটু আলাদা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে পড়ার সম্ভাবনা কম থাকে। তো তাও যদি না থাকে তাহলে আর কিছু করার নেই, গাছটিকে জায়গা মতো রেখেই চিকিৎসা দেওয়ার চেষ্টা করবে। তো আজ আমি এই গাছটিতে এই দেখতে পাচ্ছেন ওষুধ, এটি হচ্ছে ইউপিএল কোম্পানির নোভোফিক্স বিয়াল্লিশ ডাব্লিউজি। এটিতে যে উপাদান রয়েছে সেটি হচ্ছে কপার বারো পার্সেন্ট প্লাস ম্যানকোজেব তিরিশ পার্সেন্ট। এটি একশো গ্রামের একটি প্যাকেট। এটি আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা দাম নেবে, হয়তো জায়গা ভেদে একটু কম বেশি হতে পারে। তো এই ওষুধটি কিন্তু এই মূলত আপনার এই ক্যাঙ্কার রোগের জন্য এবং যে কোনো ছত্রাকবাহিত রোগের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ।
তো এর সাথে আরও একটি ওষুধ আমি মিক্সড করেছি, সেটি হচ্ছে এই দেখতে পাচ্ছেন নইন ফিফটি ডাব্লিউপি কার্বনডাজিম। এটিও একটি একটি ছত্রাকনাশক, এটি পঁচিশ গ্রামের একটি প্যাকেট। এই দুটো ওষুধই মূলত আপনি পাউডার ফরমেটে পাবেন। তো এই দুটো এই এই দুটো ওষুধ একসাথ করে আমি প্রতি গ্রাম পানিতে প্রায় তিন গ্রামের মতো দিয়ে এই গাছটিকে আজ স্প্রে করে দিয়েছি। প্রথম এটি আমার প্রথম স্প্রে। তো এর তিন থেকে চার দিন পরে আমি এই গাছটিতে অ্যামিস্টার টপ প্লাস ম্যানসার দিয়ে দিব। তো আপনারাও যদি আপনাদের ছাদ বাগানের গাছগুলো যদি এভাবে পাতা ফুসকা পড়ে এবং এভাবে ক্যাঙ্কার রোগের আক্রমণ হয়, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ছত্রাকনাশক প্রয়োগ করবেন। একটি ছত্রাকজনিত একটি সমস্যা। প্রথম ধাপে আপনারা চেষ্টা করবেন নর্মালি ওষুধ দেওয়ার জন্য, যদি কাজ না হয় তাহলে অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। আমার এই গাছটিতে কয়েক মাত্র এক সপ্তাহের ব্যবধানে মনে হচ্ছে সমস্যাটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাই আমি প্রথমে এটিকে এই ছত্রাকনাশক দিয়েছি। এছাড়া আপনারা যদি যেমন আপনার ম্যানসার, তারপর আপনার রিডোমিল গোল্ড, সাপ এগুলা থাকে, এগুলাও দিতে পারেন। মূল কথা এতে আপনার ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো চেষ্টা করবেন ভালো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করার জন্য। ভালো কোম্পানির ছত্রাকনাশক অবশ্যই ভালো কাজ করবে, দাম হয়তো দশ টাকা বিশ টাকা বেশি পড়বে, কিন্তু কাজটা কিন্তু ভালো করবে। তো এই পাতাগুলো দেখা যাক ভালো হয় কি না। আমি তিন চার দিনের ব্যবধানে আরও একবার স্প্রে করে দিব। এর সাথে বাগানের সমস্ত গাছগুলোকেই আমি স্প্রে করে দিয়েছি যাতে এই রোগটি অন্য অন্য গাছে না ছড়ায়। তো ইনশাল্লাহ এখনো অন্য অন্য গাছে এখনো কোনো আক্রমণ হয়নি। আমার গাছগুলো বেশ ঝোপালো টাইপের মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, পরবর্তী তিন দিন চার দিন পরে এই গাছের অবস্থা কেমন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারাও এভাবে আপনাদের গাছটিকে ট্রিটমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।